সুপ্রিয় অভিভাবকবৃন্দ, 20তম গ্রেড থেকে 13তম গ্রেড পর্যন্ত যেসব সরকারি এবং স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরি করেন, যেসব সরকারি কর্মচারী এবং স্বায়ত্তশাসিত সংস্থায় যারা চাকরি করেন তাদের সন্তানদের জন্য প্রতি বছর শিক্ষাবৃত্তি প্রদান করা হয়। তো 2025 সালের জন্য সেই কিন্তু প্রজ্ঞাপনটি জারি হয়েছে। সেই প্রজ্ঞাপনের সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই যে বিজ্ঞপ্তিটা করা হয়েছে 31শে ডিসেম্বর 2024 সালে। তো আজকে আমরা এই বিষয়ে সংক্ষিপ্ত বিস্তারিত জানবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই তারিখ নির্ধারণ করা হয়েছে। এটা আপনারা আগেই বলেছি যে 13তম গ্রেড থেকে যারা 20তম গ্রেডে চাকরি করেন সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে, তারাই কিন্তু এই শিক্ষাবৃত্তির জন্য তাদের সন্তানদের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং তারা সেখানে কিছু টাকা পয়সা পাবেন। তো এই অ্যাপ্লাই শুরু হয়েছে, আপনারা 2 নম্বর দেখতে পাচ্ছেন যে 2 জানুয়ারি 2025 তারিখ থেকে সকাল 9টা থেকে 31 জানুয়ারি 2025 5টার মধ্যে দাখিলকৃত আবেদনপত্র বিবেচনার জন্য গৃহীত হবে। এই সময়ের মধ্যে কিন্তু আবেদন করতে হবে, অর্থাৎ জানুয়ারি মাসের পুরো জানুয়ারি মাসটা রয়েছে 2025 সালের। এখানে আরেকটি বিষয় দেখেন, যারা এবছর নতুন অ্যাপ্লাই করবেন তাদের জন্য বিষয়টা একটু বলে রাখি যে এখানে কিন্তু 13 থেকে 20তম গ্রেডে যারা রয়েছেন তারা তো করতেই পারবেন, তবে সবাই কিন্তু নয়। এক্ষেত্রে ষষ্ঠ শ্রেণী থেকে যারা ষষ্ঠ শ্রেণী থেকে সর্বোচ্চ পর্যায়ে অধ্যয়নরত অনধিক 2 সন্তানের জন্য শিক্ষাবৃত্তি ও সরকারি বোর্ডের তালিকাভুক্ত স্বায়ত্তশাসিত সংস্থার সকল গ্রেডের অক্ষম এবং অবসরপ্রাপ্ত মৃত কর্মচারীর নবম শ্রেণী পর্যন্ত আর সর্বোচ্চ পর্যায়ে অধ্যয়নরত অনধিক 2 সন্তানের জন্য শিক্ষাবৃত্তির আবেদন করতে পারবেন। তো এখানে কোথায় কিভাবে আবেদন করতে হবে সে বিষয়ে কিন্তু এই চিঠিতে দেওয়া রয়েছে। আমি কিভাবে আবেদন করতে হয় এর জন্য একটা আপনাদের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, আপনাদের এখানে আমি দেখাচ্ছি না, এখানে মূলত বিষয়টা আপনাদের জানাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 3 নম্বর অবস্থানে যে www.bkkb.gov.bd, এই যদি ওয়েবসাইটে আপনারা প্রবেশ করেন তাহলে কিন্তু আপনারা এর বিস্তারিত জানতে পারবেন, এখানে ঢুকে আপনারা আবেদনও করতে পারবেন। তো এখানে রেজিস্ট্রেশন হোম পেজ প্রায় পেয়ে যাবেন, সেখানে কিন্তু আপনারা গিয়ে আরও একটু ভালো করে জেনে নিতে বা বুঝে নিতে পারবেন। সেখান থেকে আপনারা নিজেরা চেষ্টা করলেও আবেদন করতে পারবেন যারা নতুন। আর যারা আবেদন করেছেন আগে তারা তো ওই আপনাদের তথ্য দেওয়া রয়েছে, সেখানে ঢুকে আপনারা আপনাদের গত বছরের তথ্যকে আপডেট করে সাবমিট করবেন। তারপরে প্রয়োজনীয় কাগজপত্র যেগুলো লাগবে সেগুলো কিন্তু আপনারা এইভাবে এখানে নিচে দেওয়া রয়েছে, সেই কাগজপত্রগুলো আপনারা কিন্তু সংগ্রহ করে জমা দিতে হবে। সেগুলো তো আপনারা যারা করেন সেগুলো জানেন। তো ধন্যবাদ সবাইকে।